আমি কোনোদিনই আমার ক্যারিয়ারে কাউকে মানে কাউন্টার অ্যাটাক করি নাই, এটা আমার হ্যাবিটও না। না, এগুলো নিয়ে এখন চিন্তা করার সময় আমার নাই, মনে করি না। এগুলো পারফরমেন্স তো এমন একটা জিনিস, ধরেন আমি তো লাস্ট 2 ম্যাচ বোলিংই করিনি, অলমোস্ট বোলিংই করিনি। সো ক্লিয়ারলি মেসেজ ছিল যে আমি পারবো না। হ্যাঁ, আজকে হয়তো বা একটু ভালো লাগছিল বলে করেছি, এটা আমি যেহেতু খেলছি আমাকে এইভাবেই খেলতে হবে। এক আর দুই কথা হচ্ছে যে আলোচনা তো পারফরমেন্স যখন আপনি খারাপ করবেন, আমার কাজ যেটা বোলিং করা, বোলিং খারাপ করলে তখন মাথায় নিতে হয় অ্যাজ এ বোলার হিসেবে আসলে কি। আর পারফরমেন্স ক্রিকেটারদের এমন হয় যে পারফরমেন্স আপনার খারাপ হতেই পারে, কিন্তু বাইরের আলোচনায় তো আর আপনি কামব্যাক করতে পারবেন না। আপনাকে নিজেকেই ফাইন্ড আউট করতে হবে যে নর্মালি যখন আমার ক্যারিয়ারের টাইমে ছিলাম তখন যে এমন না যে আমি পারফর্ম সবসময় করেছি, খারাপ গিয়েছে হয়তো বা কোনো দিন ভালো গিয়েছে, তো তখনও তো সমালোচনা হয়েছে। তো কামব্যাক করার বিষয় সব প্লেয়ারের ক্ষেত্রেই, ইন্ডিভিজুয়াল প্লেয়ার না, সব প্লেয়ারের ক্ষেত্রেই যে সমালোচনা নিয়েই খেলতে হবে। এটার জবাবও কিছু নাই, এটা জবাব দেওয়াও যায় না, বরঞ্চ খেলায় মনোযোগী হওয়া, চেষ্টা করা ভালো খেলা, টিম জেতানো যায় কিনা, এসবের বাইরে তার আসলে কিছু না। আমি কোনোদিনই আমার ক্যারিয়ারে কাউকে মানে কাউন্টার অ্যাটাক করি নাই, এটা আমার হ্যাবিটও না। অবশ্যই খেলাধুলা যেটা আগেও বললাম, মানুষ ভালোটাই চায়, মানুষ সবসময় যারা জয়ী হয় তাদেরকেই চিন্তা করে, জয়ীদেরকেই মনে রাখে, এটা খুব স্বাভাবিক। এটা শুধু ক্রিকেটে না, আপনি যে কোনো লাইফেই যে দেখবেন, যদি আপনি ভালো করেন সেটাই মানুষ এসে বলবে, খারাপকে কেউ কিন্তু গ্রহণ করে না। তো সুতরাং এখানে উত্তর দেওয়ার কিছু নাই। এখানে যেটা হচ্ছে যে আপনি খেলছেন, আপনি চেষ্টা করছেন আপনার সাধ্যমতো, মানে আমরা যারা খেলছি চেষ্টা করছি, যেটা বললাম যে আমি এটাও অ্যাকসেপ্ট করেছি যে আইডিয়ালি সিচুয়েশনে আমি নর্মালি এই অবস্থায় যেহেতু বোলিং করতে পারছি না সেহেতু না খেললেই বেটার হতো। তবে টিমের চাওয়া সব কিছু একটা ব্যাপার থাকে, টিমটা যেটা আমি ডিটেলস হয়তো বা বলিনি, কিন্তু আজকে যেহেতু আবার খেলেছি, চেষ্টা করেছি যে ভালো লাগলে বোলিং করব, তো পাটা একটু ভালো লাগছিল, চেষ্টা করেছি বোলিং করার। আর শর্ট রান আপে তো আমি তো মনে হয় প্রায় লাস্ট 6-7 বছর ধরে শর্ট রান আপেই বোলিং করি, কারণ আমার তো আর পেস ম্যাটার করে না, আর ফুল রান আপে করলে যে পেস খুব জোরে হয় তাও না, একই পেস হয়। সো শর্ট রান আপে আমি তো খেলছি লাস্ট 5-6 বছর ধরে ক্রিকেট খেলছি। সো লাস্ট ইয়ারেও আমি শর্ট রান আপে করেছি, অথবা এর থেকে একটু বড় ছিল, লাস্ট ইয়ারেও আমি 15 উইকেট পেয়েছি। তো এইটাই আপনি চেষ্টা করতে পারেন, এর বেশি তো আর কিছু করা যায় না। আর কাউকে উত্তর দেওয়া, দেখিয়ে দেওয়া, এই বিষয়গুলো একেবারেই ভেতরে আসেনি আর কি।